হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। তো এখানে হচ্ছে আমরা একটা গরু দেখতে এসেছি কুরবানির জন্য। তো এই গরুটা আমাদের বেশ পছন্দ হয়নি, তো আমরা হচ্ছে অন্য একটি গরু কিনেছি। এই যে এটা কিনেছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ছিল, বেশ বড়ই ছিল। তো এটা হচ্ছে আমাদের পছন্দ হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে এই যে বাসার নিচে গ্যারেজে নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার ছোট্ট মেয়েটা দেখছে আর খুবই খুশিও। তো এখন হচ্ছে গরুটা আমার মেয়ে এবং ওর বাবা দাঁড়িয়ে দেখছিল, খুবই পছন্দ হয়েছে গরুটা। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে হচ্ছে ফ্রেশ হয়ে আমরা হচ্ছে বসে গেলাম মেহেদি দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে বলল যে তুমি বসো, তোমাকে হচ্ছে আমি মেহেদি পরিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে হচ্ছে মেহেদি পরিয়ে দিচ্ছে। আর এই যে এদিকে হচ্ছে আমার ছোট্ট বাবুটা বসে আছে পাশে। তো এখানে হচ্ছে মেহেদিটা পরানো হয়ে গেলে আমি হচ্ছে বলছি আমি তোমার হাতে পরিয়ে দিই। তো ও বলছে হ্যাঁ, আমি তোমাকে যেভাবে পরিয়ে দিয়েছি একই ডিজাইন করে আমাকে পরিয়ে দাও। তো এই যে ওকে হচ্ছে সেম ভাবে পরিয়ে দিলাম। এটা হচ্ছে আমার হাত, আর এই যে এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়ার হাত। তো একইভাবে সেম ডিজাইন করে আমরা হচ্ছে মেহেদি পরেছি। আর এখানে হচ্ছে আমার ছোট্ট বাবুটা চলে আসছে, বলছে মামুনি আমাকেও পরিয়ে দাও। তো এখানে হচ্ছে ওর হাতটাতেও আমি পরিয়ে দিচ্ছিলাম মেহেদি। তো ও খুবই শান্তভাবে বসেছিল। তো মাঝে মধ্যে একটু বলছিল যে আমার ভালো লাগছে না, আর মেহেদি দিব না। তো ঈদের আগের দিন বাড়িতে যখন ছিলাম তখন আমরা এমন মেহেদি দিতাম, খুবই এনজয় করতাম দিনগুলা। তো এখন হচ্ছে আগের ওই দিনগুলা অনেক মিস করি ছোটবেলার। তো এখন হচ্ছে মেহেদি দেওয়ার পরে বিকালের দিকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে চলে এসেছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে বাইরে চলে আসছি, যেহেতু ঈদের আগের দিন একটু বাইরে না আসলে কিন্তু হয় না। তো এই যে বাইরের খোলামেলা পরিবেশ খুবই ভালো লাগে আমাদের কাছে। তো সব সময় চেষ্টা করি আমরা বাইরে আসার জন্য। তো বাহির থেকে আমরা একটু পরে হচ্ছে ফুচকা খাবো বাচ্চাদেরকে নিয়ে। তো এখন হচ্ছে ওরা দুই বোন একটু দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, দেখতেই পাচ্ছেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমরা ফুচকা খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমার ছোট্ট মেয়েটা এই যে ফুচকা বানিয়ে দিচ্ছে ওর বাবাকে আর ওর হচ্ছে বোনকে। তো আমাকে বলছে যে মামুনি খাও। তো এখানে হচ্ছে দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছেন দুই বোন। তো ফুচকা খাওয়ার পরে আমরা হচ্ছে সাইডে একটা বাজার ছিল, বেশ বড় বাজারটা, এখানে খুবই তরতাজা শাকসবজি পাওয়া যায়। তো আমরা হচ্ছে এখান থেকে শাকসবজি আর হচ্ছে কিছু ফলমূল কিনে নিলাম। যেহেতু অনেক সুন্দর সবজিগুলো একদম তাজা এবং ফলমূলগুলাও তাজা, এজন্য হচ্ছে সবসময় চেষ্টা করি এই বাজারটা থেকে কেনার জন্য।
আর বাজারটা কিন্তু খুবই সুন্দর, দেখলেই মানে মনটা ভরে যায়। আমি সব সময় এই বাজারটা থেকে বাজার করার চেষ্টা করি। এখানে হচ্ছে দেশি মুরগি পাওয়া যায়, কবুতর, তারপরে হচ্ছে হাঁস, অনেক কিছুই পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে। আর ফলমূল দেখতে পাচ্ছেন খুবই তাজা তাজা এই লেবুগুলা, খুবই সুন্দর লাগে এমন সবজি দেখতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।